নীরবতাই হচ্ছে সব থেকে উপযুক্ত জবাব। আপনার সর্বস্ব চেষ্টার পরেও যে আপনাকে ভুল বোঝে, আপনাকে আঘাত করে, কষ্ট দেয়, আপনার অনুভূতি বোঝে না, আপনার সাথে দুর্ব্যবহারের জবাবটা আপনি যেভাবে দিতে পারেন, সেরা জবাবটা এভাবে আপনি দিতে পারেন। সবচেয়ে সেরা জবাবটা হচ্ছে আপনার নীরবতা। আপনি কি জানেন আপনার ভিতরে বিশেষ শক্তি আছে? যে শক্তিটা আপনি পেয়েছেন সৃষ্টিকর্তার তরফ থেকে, আপনি সেই শক্তি নিয়েই কিন্তু এই পৃথিবীতে এসেছেন। আমাদের সৃষ্টিকর্তা প্রত্যেকটা মানুষকে ইউনিক করে তৈরি করেছেন এবং প্রত্যেকটা মানুষের মধ্যেই বিশেষ বিশেষ গুণ বা শক্তি দিয়ে, পাওয়ার দিয়ে তৈরি করেছেন। আমাদের প্রত্যেকের ভিতরে যে পাওয়ার বা শক্তি আছে, বিশেষ যে গুণ আছে, সেই গুণটা আমাদেরকে খুঁজে নিতে হবে। আমরা যারা ব্যর্থ হই তারা কেবল নিজেদের ভিতরে সেই বিশেষ শক্তি বা গুণকে খুঁজে নিতে ব্যর্থ, যার কারণে জীবনে আমরা কিছুই করতে পারি না, আমাদের জীবনটা ব্যর্থতাই যায়, কিছুই করা সম্ভব হয় না। যদি আমরা মনে মনে চিন্তা করি, ধারণা করি এবং বিশ্বাস করি আমাদের প্রত্যেকের মধ্যে একটা গুণ আছে, একটা শক্তি আছে, এবং কেউ যদি সেই নিজের গুণ বা শক্তিকে খুঁজে পায় এবং নিজেকে বিশ্বাস করাতে পারে, সে সেই কাজটি পারবে, তার দ্বারা সম্ভব। শুধু সে বিষয়টি মুখেই বলবে না, সে কাজে অংশগ্রহণ করবে এবং সেটা করতে থাকবে, সেই কাজটি সে করতে থাকবে যে না, এটা আমি পারবো, আমার দ্বারা হবে। যখন আপনি বিষয়টা নিয়ে ভাবতে থাকবেন এবং সেটা করার জন্য চেষ্টা করতে থাকবেন, তখন দেখবেন সেটাই প্রমাণিত হবে সত্যি আপনার দ্বারা হচ্ছে, আপনি পারবেন এবং পারছেন। মিথ্যার কাছে হেরে গিয়ে কখনো নিজেকে মূল্যহীন ভাববেন না। একটা কথা মনে রাখবেন, উপরওয়ালার লাঠিতে কিন্তু আওয়াজ হয় না, কিন্তু সঠিক বিচারটা সঠিক সময়ে কিন্তু হয়। একজন উড়ে যাওয়া একটা পাখিকে জিজ্ঞেস করলো, আচ্ছা আমি কেন তোর মতো উড়তে পারি না? তখন পাখিটি থেমে গিয়ে বলল, যে জীবনে মায়া কাটাতে জানে না সে কখনো আমার মতো উড়তে পারে না। একটা কথা মনে রাখবেন, সব মানুষ কিন্তু রাতে ঘুমায় না। কিছু মানুষ আছে রাতে অনেকটা সময় জেগে থাকে। কেন জানেন? তারা আজও জীবনের সাথে নিজের হিসাবটা মিলাতে পারেনি। পৃথিবীতে কোনো মানুষই দুর্বলতা নিয়ে আসেনি, তাই এই পৃথিবীর কোনো মানুষই দুর্বল না। দুর্বল আসলে কেউ না, কিছু পরিস্থিতি মানুষকে দুর্বল বানিয়ে দেয়, আর কিছু মানুষ সেই দুর্বলতার সুযোগ নিয়ে নিজেকে অনেক বড় কিছু ভাবতে শুরু করে। আশেপাশের যেসব মানুষগুলোকে দেখে আপনি সেই মানুষগুলোর ভিতর থেকে ক্ষতিকর মানুষগুলোকে চিহ্নিত করতে পারবেন। সেই সব মানুষ, যেসব মানুষ দ্বারা অন্যের ক্ষতি হতে পারে, এমনকি আপনার নিজেরও ক্ষতি হতে পারে। স্বার্থপরতা, কিছু মানুষ ভীষণ স্বার্থপর, তারা নিজের ভালো দেখে, অন্যের ক্ষতি হোক তাতে কোনো অসুবিধা নেই, নিজেরটা ঠিক থাকলেই হলো, এমন মানসিকতার মানুষ খুবই স্বার্থপর হয়। সমালোচক, কিছু মানুষ আছে অন্যের সমালোচনা করতে পছন্দ করে, সেই সমালোচনা অবশ্যই গঠনমূলক না। সেই ব্যক্তিকে নিয়েও যে মানুষ সমালোচনা করে সেটা সে চিন্তা করে না, তাতে তার কিছু আসেও যায় না, কিন্তু সে অন্যের সমালোচনা ঠিকই করবে সুযোগ পেলে। অন্যের ভালো কিছু দেখলে সেখানে সে সমালোচনা করবে, অন্যের কিভাবে ক্ষতি করা যায় সমালোচনা করে, তাকে সামনে থেকে কিভাবে টেনে নিচে নামিয়ে আনা যায় সেই ক্ষেত্রেও সে সমালোচনাই করবে। এই ধরনের ব্যক্তিরা ভালো দেখলেও সমালোচনা করবে, খারাপ দেখলেও সমালোচনা করবে। সমালোচনার প্র্যাকটিসে তারা সবসময় থাকে, তারা নিন্দুক, তারা সবসময় নিন্দার মধ্যেই থাকে। তাদের কাজই হচ্ছে অন্যের সমালোচনা করা, অন্যের পিছনে সামনে সবসময় সমালোচনা করাই তাদের কাজ। তৃতীয়ত হচ্ছে অপমান করা। অনেকের মধ্যে এমন স্বভাব আছে, অন্যকে অপমান করে ভীষণ আনন্দ পায়। তাকে একটু কষ্ট দিল, তাকে একটু নিচে নামিয়ে দিল, অপমান করে একটু ছোট করলো, এটাতে ভীষণ আনন্দ পাই, মজা পাই। সঠিক কোনো কারণ ছাড়াই এই ধরনের ব্যক্তিরা একজন ব্যক্তিকে অনেক সময় হেসে হেসেও অপমান করতে পারে, আবার মজা করেও অপমান করতে পারে। আমাদের আশেপাশে এই ধরনের কিছু মন মানসিকতার মানুষ আছে যারা অন্যকে বিভিন্নভাবেই কোনো সঠিক কারণ ছাড়াই অপমান করতে পছন্দ করে, অপমানজনক কথা বলে ছোট করতে ভালোবাসে। আবার আমাদের আশেপাশে কিছু মানুষ আছে, তাকেই সবাই দেখুক, ফলো করুক, তার প্রতি সবার দৃষ্টি থাকুক। কিছু মানুষ এমন এমন কাজ করে, এমন এমন কথা বলে বসে যেন সে এটা ধরেই নেয় এভাবে চললে সবার দৃষ্টি আকর্ষণ হবে এবং সবাই তার দিকেই মনোযোগী হবে। তাদের লক্ষ্যই থাকে অন্যের দৃষ্টি আকর্ষণ করা, শুধুমাত্রই মনোযোগটা তার দিকে থাকুক সেই চেষ্টা। আর একটা শ্রেণীর মানুষ আছে আমাদের আশেপাশে, শুনতে চান না, কিন্তু তিনি যা বলে যাবেন সবাই সেটা শুনবে। কারো কথা গুরুত্ব দেওয়ার সময় নেই, ধৈর্য সহকারে শোনার সময় নেই। ধৈর্য সহকারে সে কারো কথা শুনবে না, শুধুমাত্র সে নিজেই বলে যাবে।
এই কয়েকটি বৈশিষ্ট্য যে মানুষটার মধ্যে আছে বলে আপনার মনে হবে, তাহলে আপনি ধরেই নেবেন এই মানুষটা কখনো খুব একটা সুবিধার না, তাকে সুবিধাজনক কোনো মানুষ হিসেবে বলা যাবে না, বরং তার কাছ থেকে একটু দূরে থাকা উচিত। যতটুকু সম্ভব এই আচরণের মানুষগুলোর কাছ থেকে নিজেকে একটু দূরে রাখাই উচিত, তাতে বরং নিজের অনেক ক্ষতির সম্ভাবনা কম থাকে, সম্ভাবনাই থাকে না। এই ধরনের চরিত্রের মানুষের কাছ থেকে যদি একটু দূরে সরে থাকা যায়, তাতে বরং আপনারই ভালো। একটা কথা আমরা আনন্দে ভুলে যাই, অনেক সময় বেখেয়ালি হয়ে যাই। সুখ আমাদেরকে ছেড়ে যাবে, কিন্তু দুঃখ কিন্তু আমাদেরকে ছেড়ে যাবে না। মনে রাখবেন, সুখ আমাদেরকে ছেড়ে যায়, কিন্তু দুঃখ আমাদের কাছেই রয়ে যায়।